আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনি আগামী জাতীয় সংসদে এই নির্বাচনে আপনি কোন দল ক্ষমতা দেখতে চান? বাংলাদেশ জামাত ইসলামের জোট দশটি, ইসলামী আন্দোলন চরমোনাই হাত পাকায় এবং অপরদিকে আছে বিএনপি। এই তিন দলের ভিতরে আপনি এদেশে কোন দল এদেশে ক্ষমতা দেখতে চান আগামী নির্বাচনে?
তো আলহামদুলিল্লাহ আমরা ইতিপূর্বে বিএনপি সরকারকেও দেখেছি এবং জামাত সহ অন্যান্য দল যে জোট ছিল এদেরকে আমরা ক্ষমতায় দেখেছি। বিভিন্ন সময় বিভিন্ন দল আসছে পরিবর্তনের জন্য, অনেক চেষ্টা করছে, কিন্তু কোনো কিছু আমরা পরিবর্তন পাই নাই। যার কারণে আমরা চাচ্ছি এবার নতুন কিছু আসুক, যারা ইসলাম, দেশ, মানবতার কল্যাণে কাজ করবে, যাদের কথা এবং কাজে মিল আছে, এরকম একটি দল। এজন্য আমি সাধারণ জনগণের পক্ষ থেকে বলতেছি যে আগামী নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশকে আমরা ক্ষমতায় দেখতে চাই।
আপনি বলছেন যে সমাজ পরিবর্তন প্রয়োজন, ন্যায় ইনসাফ মতো রাষ্ট্র পরিচালনা দরকার, এই জন্য বাংলাদেশ ইসলামী আন্দোলনকে আপনি চাচ্ছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন যারা সরকার গঠন করে এবং ন্যায় এবং ইনসাফ মতে রাষ্ট্র তারা বিনির্মাণ করেন, যেখানে সকল ধর্মের মানুষ একসাথে মিলেমিশে এদেশে বসবাস করবে।
জি হ্যাঁ, মিলে
এটা আপনাদের প্রত্যাশা বা এটা আপনাদের চাওয়া।
জি।
ধন্যবাদ আপনাকে।